Hello students, welcome to Smartgalaxy. Students, আমাদের যে অধ্যায়ভিত্তিক ENGLISH ক্লাসটা চলছিল, আজকে আমি একটু সেটাকে স্টপ করে দিয়ে, একটু পজ করে দিয়ে আজকে একটা নতুন বিষয় নিয়ে আসলাম। দেখো, একটু ভালো করে বোঝার চেষ্টা করবে, তোমরা ঘাবড়াবে না। তোমাদের দুটো পার্ট থাকছে, একটা হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট আর একটা হচ্ছে ভোকাবুলারি পার্ট। ভোকাবুলারি পার্টটা কিন্তু মুখস্থের পার্ট, এটা একটু বুঝে নিলে আর এমসিকিউর প্রত্যেকটা অপশান দেখে নিলে কিন্তু এইটা করা যেতে পারে, ঠিক আছে? কিভাবে করা যায় আমি তোমাদের একটা বেসিক আইডিয়া দিচ্ছি। অনেকে জানতে চাচ্ছিল, আমাকে পার্সোনালি মেসেজ করেছিল, অনেকে জানতে চাচ্ছিল এটা যে স্যার ভোকাবুলারি পার্টটা কীভাবে, ওগুলো তো অনেক মুখস্থ করতে হয়, ওই মুখস্থের জায়গাগুলো আমরা কীভাবে সলভ করব। তো তোমাদের সেই প্রবলেমটা আমি আজকে জাস্ট একটা ভিডিও তোমাদের প্রোভাইড করছি ইডিয়ামসের। সেখানে তোমাদেরকে আমি এমসিকিউ আকারে কিভাবে ইডিয়ামসগুলো আসে এবং কীভাবে এটা মনে রাখবো সেটা তোমাদের বলে দেবো। বুঝিয়ে দেওয়ার পরে আশা করি এই এই কোশ্চেনটা এরপরে আর দেখার প্রয়োজন নেই, একবারে পরীক্ষায় আসলে তোমরা উত্তর দিতে পারবে, যেই দিন আসুক, দশ বছর পরে পরীক্ষা দিতে আসলো আসলেও তোমরা উত্তর দিতে পারবে। তাহলে কি বললাম, গ্রামাটিক্যাল পার্ট যেটা আমরা অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো করছিলাম সেটা কন্টিনিউ চলবে, ঠিক আছে? আজকে অর্থাৎ সপ্তাহে একদিন শুক্রবারে করে আমি একটু তোমাদের ভিন্ন পার্ট দেবো, একটু ভোকাবুলারি পার্টটাকে দেখবো, ঠিক আছে? তো তোমাদের দুদিক থেকে রেডি হয়ে যাবে। মনে রেখো ইডিয়ামস কিন্তু তোমাদের পরীক্ষায় একটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে, দুটোও থাকতে পারে। তাহলে এক থেকে দুটো ইডিয়ামস থাকছে, আমরা এমসিকিউ আর ইডিয়ামসগুলো দেখে নেবো, সেগুলো পড়ে নেবো। প্রথমে সবার প্রথমে আগে দেখে নিই, বুঝে নিই ইডিয়ামস কী। বাংলায় যদি বলতে চাই তাহলে বাংলায় হলো বাগধারা। ইডিয়ামস মানে কি? বাগধারা। দেখো সেন্টেন্স আছে, সেন্টেন্সে কী হয়? সাবজেক্ট ভার্ব অবজেক্ট হয়। এখানেও কিন্তু সাবজেক্ট ভার্ব অবজেক্ট হতে পারে, বা শুধু সাবজেক্ট হতে পারে, বা এমন কোনো কথা হতে পারে যেটাতে দুটো নাউন হতে পারে, ঠিক আছে, এরকমও কথা হতে পারে। প্রচলিত মিনিং, ভালো করে বুঝো, প্রচলিত মিনিং না বেরোয় কি করা হয়, সেগুলো রসবোধক কথা, রসাত্মক কথা, বা সেটা উপমাধর্মী কথা, বা সেটা প্রবাদ প্রবচন বা প্রচলিত কথা, সেই কথাগুলোকে বলা হয় অপ্রচলিত কথা, সেগুলোকে বলা হয় ইডিয়ামস। অর্থাৎ প্রচলিত মিনিং, যেমন ধরো যে তোমাকে আমি বললাম ক্যাটস অ্যান্ড ডগস, এর প্রচলিত মিনিং কী হবে? বিড়াল এবং কুকুর। কিন্তু যখন আমরা এইটা একসাথে পড়ছি সেটাকে আমরা বলছি হেভিলি রেইন, অর্থাৎ মুষলধারে বৃষ্টি। তো এই যে কথাগুলো, অর্থাৎ এর মূল যে অর্থ সেটা না হয়ে কি হচ্ছে, তার প্রচলিত অর্থ না হয়ে কি হচ্ছে, বাগধারা হচ্ছে, উপমা হচ্ছে, কি হচ্ছে, হাস্য রসাত্মক কোনো কথা আসছে, সেটাকে বলছে ইডিয়ামস, যার বাংলা অর্থ আমরা বলতে পারি বাগধারা। বোঝা গেল? ক্লিয়ার? এবার আমরা এক এক করে বাগধারাগুলো দেখি। তোমাদের পরীক্ষায় যেভাবে কোশ্চেন আসবে আমি সাজিয়ে নিয়েছি, আর তোমাদের এই কোশ্চেনগুলো বিগত বছরে বিভিন্ন পরীক্ষায় এসেছে সেই সমস্ত প্রশ্ন এগুলো, ঠিক আছে? তো তোমাদের এই প্রশ্নগুলো ভেরি ইম্পর্টেন্ট, একটু ভালো করে বোঝার চেষ্টা করবে, আশা করি বোঝাতে পারবো।
আর এরপর থেকে তোমাদের আর এই প্রশ্ন দ্বিতীয়বার পড়ার দরকার পড়বে না। ডান্স টু সামওয়ানস টুন মানে কারো অন্যের কি ইশারায় চলা, মানে এমন কিছু করতে বাধ্য করা। দেখো কি হয়, ডান্স করছি, কি করছি, ডান্স করছি, কিসে? সামওয়ানস টিউন, অন্যের গানে, অন্যের শব্দে, অন্যের ছন্দে, ঠিক আছে, অন্যের ছন্দে আমি ডান্স করছি, মানে অন্য কেউ আমাকে কিছু করতে বলছে এবং আমি সেটা করছি, ঠিক আছে। তাহলে এবার অপশানগুলো দেখো, argue with others on petty matters, ছোট বিষয় নিয়ে কেউ ঝগড়া করলো বা দ্বন্দ্ব বিলাপে যুক্ত হলো। Delay in making a decision, একটা ডিসিশন নিতে দেরি হওয়া, একটা সিদ্ধান্ত নিতে দেরি হওয়া। Do what other want you do want you to do, অন্যরা যা চাইছে তা করতে দেওয়া। Be engaged in a energetic activity, কোনো একটা এনার্জেটিক কাজে নিজেকে সংযুক্ত করা। তাহলে আমি এখানে মিনিংটাকে বললাম ডান্স টু সামওয়ানস টুনস মানে হচ্ছে এমন বিষয় যেটা হচ্ছে অন্য কেউ করিয়ে নিতে চায় তোমার কাছ থেকে। তার মানে উত্তরটা কি দাঁড়াবে? উত্তরটা দাঁড়াবে do what other want you to do. কি বললাম? যে ডান্স, ডান্স করা মানে কি? নৃত্য করা, কি করা হচ্ছে? অন্যের কথায় গান করছে, ঠিক আছে, অন্যের ছন্দে গান করছে, ডান্স করছে। তাহলে অন্যের ছন্দে ডান্স করছে মানে অন্যরা যেটা চাইছে তুমি সেটাই করছো। এটাই হলো what do what other want you to do. এটা গেল প্রথম। দ্বিতীয়টা দেখে নিই, ভালো করে বোঝার চেষ্টা করবে একটু, হ্যাঁ। Leave no stone unturned, leave মানে কি? ছেড়ে আসা। নো স্টোন, কোনো স্টোন, কোনো একটা পাথর আমি ছেড়ে আসিনি, কোনো পাথর ছাড়িনি। কোনো পাথর ছাড়িনি মানে কি? অনেকগুলো পাথর, এই একটা প্রচেষ্টা, এই একটা চেষ্টা, এই একটা চেষ্টা, এই একটা চেষ্টা, আমি এই চেষ্টাও করলাম, এই চেষ্টা করলাম, এই চেষ্টা করলাম, এই চেষ্টা করলাম, এই চেষ্টা করলাম, মানে সমস্ত চেষ্টা যতগুলো হতে পারে একটা কোনো জায়গা ছাড়িনি, মানে সব দিক থেকে ট্রাই করেছি, সব দিক থেকে চেষ্টা করেছি। তাহলে এটা কোন হবে? ট্রাই এভরিথিং পসিবল, প্রথমটাই আছে সর্বত্রভাবে চেষ্টা করা, ঠিক আছে। বাকি অপশানগুলো যেন লিভ the পথ হাফ ওয়ে, মাঝ রাস্তায় ছেড়ে দেওয়া কাজ। Not make enough efforts, বিশেষ ক্ষমতা না দেওয়া, বিশেষ কাজে মনোনিবেশ না করা। টার্ন এভরিথিং আপসাইড ডাউন, সব কিছুই সব কিছুকে কি আপসাইড ডাউন করে রাখা। পরেরটা দেখো, থ্রো ইন টাওয়েল। এটা দেখো অনেকের অভ্যাস থাকে, আমরা কী করি, টাওয়েলের মধ্যে কোনো কিছু ছুড়ে দেখো তোমার হাতে মোবাইলটা থাকা, অনেক সময় তুমি করেছো, মোবাইলটা ছুড়ে দিয়েছো, তার মানে হচ্ছে কোনো কিছু টাওয়েলের উপর দিয়ে ছুড়ে দাও, অর্থাৎ কোনো কিছু ফেলে রাখা, কী করা, ফেলে রাখা। তার মানে এটা থিঙ্ক অফ সলিউশন, এটার সাথে কোনো মিল নেই। ফেস the situation, সমস্যার সম্মুখীন হওয়া, এটার সাথেও কোনো মিল নেই। পরেরটা দেখো, ড্রপ সামথিং, কিছু ফেলে দেওয়া। অ্যাডমিট ডিফিট, তাহলে কোনটা হচ্ছে এর সাথে? ড্রপ সামথিংটা হচ্ছে, ঠিক আছে। বুঝতে পারলে যে থ্রো ইন টাওয়েল মানে হচ্ছে কোনো কিছু ফেলে দেওয়া, সেটা হলো ড্রপ সামথিং।
To air dirty linen in a public, to air dirty linen in a public, ঠিক আছে? তার মানে কি দাঁড়ালো? টু এয়ার, এয়ার মানে বাতাস, ডার্টি লাইনেন কি করছে পাবলিকের মাধ্যমে, মানে জনসম্মুখে কি করছে কোনো যেগুলো হচ্ছে নোংরা বা সেটা হচ্ছে কি করছে লাইন তৈরি করেছে কোথায়, লোকজনের কাছে। অর্থাৎ এমন কোনো বিষয় আলোচনা করা যেই বিষয়টা পাবলিকলি আলোচনা করা উচিত নয়, অর্থাৎ কোনো গোপনীয়তা, সেই গোপন কথাটা কী করছি আমি পাবলিক পাবলিকলি আলোচনা করছি, সেটাকে বলা হচ্ছে to discuss private affairs in public, সেটাকে বলা হচ্ছে to air dirty linen in in public, ঠিক আছে? The to hang out clothes in the open নয়, to stand up and fight নয়, to continue the claim complain না, to discuss private affairs in public, ঠিক আছে? মনে রেখো ভালো করে, অপশনগুলো সব দেখে নেবে, দেখবে পরে এগুলো কোনো ব্যাপারই হবে না। টিট ফর টেট, এটা কথা অনেকবার শুনেছো, কর্মই ফল, মানে তুমি যেমন কর্ম করবে তেমন ফল পাবে, ঠিক আছে? যেমন কর্ম করবে তেমন ফল পাবে। টিট ফর টেট এটা কিন্তু নেগেটিভলি ইউজ হয়, আমরা বলি যে যেমন করেছিস ঠিক তেমনই তোর ক্ষেত্রে হবে। এই যে কথাটা আমরা বলি না যে এরকম করেছিলি তোরও এরকম হবে, ও এরকম করেছিল ওরও এরকম হবে, তার মানে কি এটা নেগেটিভলি ইউজ করা হয়। তা তার জন্য আমরা নেগেটিভ নেবো, to do harm as done to you. বাকিগুলো একটু দেখে নেবে। To reward people for the good done, ভালো কাজের জন্য পুরস্কার দেওয়া। টু মেক সামওয়ান এংরি, কাউকে রাগানো। To take advantage of someone, অন্য অনেকে অন্যের সুবিধা নেওয়া না, এটা কি to do harm as done to you, তুমি যেমনটা করেছিলে তোমার ক্ষেত্রে তেমনটাই ক্ষতি হবে। Bite your tongue, bite your tongue আমরা আবার জিভে কামড়, জিভে কামড় খাওয়া, ঠিক আছে? মানে নিজে নিজে জিভের কামড়, আমি একটা কিছু বলতে যাচ্ছিলাম, কিছু বলতে গিয়ে আমি জিভে কামড় খেলাম, মানে বলতে যাচ্ছি যে কথাটা আমি বলবো না, বলা ঠিক হবে না, মানে কি দাঁড়ালো, stop yourself from saying something, কিছু একটা বলা থেকে নিজেকে আটকানো, ঠিক আছে? এটা নয় যে be impossible to be understand, বুঝতে অসুবিধা যেটা। Get bruises in the mouth, এটাও নয়, তাই না? টক ফর লং টাইম, এটাও নয়, ঠিক আছে? অনেকক্ষণ ধরে বেশিক্ষণ ধরে কথা বলা। পরেরটা দেখে নিই, as clear as mud, as clear as mud, ঠিক আছে? মানে কি অ্যাজ ক্লিয়ার অ্যাজ মাড মানে তুমি সর্বত্রভাবে কী করে তোমার হচ্ছে, সরি এটা হলো অ্যাজ ক্লিয়ার অ্যাজ মাড মানে হচ্ছে যে যেটা কী দেখো মাঠ, দেখো মাঠ কী হয়, দেখো মাঠ কী হয় যে যে কোনো কিছুর সঙ্গে সঙ্গে তুমি যা বানাতে চাইবে তাই হয়ে যাবে, ঠিক আছে? কাদাযুক্ত মাটি এটা কি হয়, যা বানাতে চাইবে তাই হয়ে যাবে। এবার এরকম যেটা যা বানাতে চাইবে তা হয়ে যাবে মানে তুমি যে কোনো কিছু শেপ দিতে যাবে তাই হবে, অর্থাৎ তুমি যে কোনো জিনিসের সঙ্গে এটা হলো মানানসই, অর্থাৎ কমপ্লিটলি সুইটেবল ফর সামওয়ান, যেটা হচ্ছে একদমই অন্যের জন্য সুইটেবল যেটা, সেটাকে বলা হয় অ্যাজ ক্লিয়ার অ্যাজ মাড, ঠিক আছে? নেক্সট দেখে নাও স্পিল the beans. দেখো আমরা প্রধানত মটরশুঁটি কী করি, মটরশুঁটি ছুলে থাকি, মটরশুঁটি কোথায় থাকে, ভিতরে থাকে, ঠিক আছে? তো এটা কি বিনস, বিনসকে কী করি আমরা, বিনসকে ছুলি, বিনসকে ছুলি না, বিনসের ভিতরে যেটা থাকে সেটা হচ্ছে লুকোনীয়, গোপনীয়, সেটা আমরা কী করতে স্পিল করে দিচ্ছি, মানে গোপনটা বের করে দিচ্ছি, ভাগ করে দিচ্ছি। তো কী হবে, রিভেল এ সিক্রেট, অর্থাৎ কোনো একটা গোপন বিষয়কে উন্মোচন করা, গোপন বিষয়কে বলে দেওয়া, ঠিক আছে?
The crux the matter, crux মানে কি? ক্র্যাক্স মানে হচ্ছে জটিল, ঠিক আছে? তাহলে এখানে জটিল কোনটা আছে? জটিল আছে the critical critical point, ঠিক আছে? ক্র্যাক্স মানে জটিল, অর্থাৎ বিষয়টাকে জটিলে করে না দেওয়া। তার মানে লেজার ইস্যু নয় বা আননোন পয়েন্ট নয় বা ইন্টারেস্টিং থিং নয়, এটা কী হবে? Critical point. Four corners of the earth, four corners of the earth ভালো করে বুঝো। আমরা সবসময় বলি কি, আমি চারিদিক থেকে ঘুরে এসেছি, আমি চারিদিক থেকে ঘুরেছি মানে কি আমি সর্বত্র ঘুরেছি, চারিদিক থেকে ঘুরেছি মানে সর্বত্র ঘুরেছি, তার মানে from all parts of the world, পৃথিবীর সর্বত্র। তারপরে তো হোল্ড ওয়ান্স টাং, অন্যকে হোল্ড ওয়ান টাং মানে অন্যের জিহ্বাকে আটকানো। জিহ্বা দিয়ে আমরা কী বলি? জিহ্বাকে কথাকে স্পষ্টভাবে বের হয়ে আসতে সাহায্য করে জিহ্বা। তাহলে আমরা অন্যের কথাকে আটকে দিচ্ছি মানে কি? মেনটেন সাইলেন্স, মানে সবাইকে চুপ হয়ে থাকতে বলছি, মেনটেন সাইলেন্স, ঠিক আছে? নেক্সট দেখো টু শেক অফ, তোমাদের কাছে এই প্রশ্নটা থাকলো, কেউ যদি পারো কমেন্টের মধ্যে অবশ্যই লিখবে, ঠিক আছে? টু শেক অফ মানে কি, ঠিক আছে? এটা অবশ্যই কমেন্টের মধ্যে আনসার করবে। গেট বাই হার্ট, দেখে বুঝতেই পারছো, গেট বাই হার্ট অর্থাৎ হৃদয় থেকে বোঝা। গেট বাই হার্ট কী হবে? গেট বাই হার্ট হৃদয় থেকে বোঝা, তার মানে কি হৃদয় থেকে নেওয়া মানে কি ডিজায়ার্ড, ঠিক আছে? তাহলে ডিজায়ার্ড হবে আনসার। পর দাও mad as hatter, mad as hatter ঠিক হবে, এটা কি হবে? ম্যাড অ্যাজ হেটার মানে হচ্ছে যে হচ্ছে পুরনো চিন্তায় বিশ্বাসী, অর্থাৎ ওল্ড ফ্যাশন, যে হচ্ছে পুরনো চিন্তায় বিশ্বাসী তাকে বলা হয় ম্যাড অ্যাজ হেটার। তারপরে দেখো সিট অন the fence, এটা ভালো করে বোঝার চেষ্টা করো। সিট অন the fence এটা খুবই ইম্পর্টেন্ট একটা। আমি এখানে একটা বেড়া টেনে দিলাম, তার মানে কি এখানে একটা পার্ট থাকলো, একটা এক পার্ট থাকলো, আর আমি কোথায় বসলাম? এই জায়গায় বসলাম, ঠিক আছে? তার মানে কি আমার এই দিকেরও কথা শুনলাম, এই দিকেরও কথা শুনলাম, তার মানে এইখানে আমি যদি বসি, একটা বেড়ার এখানে যদি বসি, তার মানে কি দাঁড়ালো? সিট অন the fence মানে হচ্ছে আমি দুদিকের কথাই শুনতেছি, তার মানে halting halting between two opinions, দুই দিকের দুই রকম কথার মাঝখানে দাঁড়িয়ে থাকা থাকা। বি অ্যান ওল্ড হেড, পুরনো চিন্তা, ওল্ড হেড মানে কি পুরনো চিন্তা, পুরনো চিন্তা হলে আউটডেটেড, ওল্ড পুরনো টুপি, পুরনো টুপি কী করবে? আউটডেটেড হয়ে গেছে। Net head in the cloud, ভালো করে বোঝো এটা, head in the cloud, head মেঘের মধ্যে, মেঘের মধ্যে হচ্ছে মাথা দেওয়া। এবার মেঘের মধ্যে মাথা দেওয়া মানে কি ও দিনের বেলা স্বপ্ন দেখছে, ঠিক আছে? মেঘ কখন দেখা যায়? দিনের বেলা, রাত্রেবেলা মেঘ তখনই দেখতে পাই যখন হচ্ছে আকাশ কি থাকে, আকাশ হচ্ছে মেঘযুক্ত থাকে এবং অবশ্যই বিদ্যুতের ঝলকানি হয়, বিদ্যুতের ঝলকানি দিয়ে আকাশের মেঘকে আমরা দেখতে পাই, এটা হচ্ছে রাত্রেবেলা। কিন্তু দিনের বেলা আমরা দেখতে পাই, তার জন্য এর সাথে ডে ড্রিম কথাটা যুক্ত, ঠিক আছে? ডে ড্রিম অর্থাৎ দিবা স্বপ্ন, মেঘের মধ্যে মাথা দিয়ে থাকা মানে। গ্রিন থাম, দেখবে অনেকে তোমার পাড়া আশেপাশে বা তোমার পরিবারের সদস্যের মধ্যে এমন হয় যে সে কি গাছের ক্ষেত্রে খুবই পটু, গাছ লাগাতে খুবই পটু, তার তার হাতে গাছ কখনোই মিস হয় না। তা গ্রিন মানে বুঝতে পারছো, গ্রিন দেখে বুঝবে, গ্রিন, ঠিক আছে, সবুজ। তাহলে কি to have talent in gardening, অর্থাৎ বাগান পরিচর্যা যার দক্ষতা রয়েছে তাকে বলা হয় গ্রিন থাম। রেড হ্যান্ডেড, এই কথাটা তোমরা অনেকবার পড়েছো। রেড হ্যান্ডেড মানে কি? রেড হ্যান্ডেড মানে হাতে নাতে ধরা, কোথাও একটা কোনো ক্রাইম করছিল সেখানে ক্রাইমে হাতে নাতে তাকে ধরেছে, সেটা বলা হয় রেড হ্যান্ডেড, মানে in a act of committing crime.
ঠিক আছে? লাস্ট আজকের যেটা টেক হার্ট, বাই হার্ট আলাদা, টেক হার্ট আলাদা। বাই হার্ট মানে কি বললাম? ডিজায়ার। টেক হার্ট মানে কি? টেক হার্ট মানে হচ্ছে নিজের মধ্যে কি নিয়ে আসা? সাহসিকতা নিয়ে আসা, ফিল এনকারেজ, ঠিক আছে? সাহসিকতা নিয়ে আসা। এই ছিল আজকের কুড়িটা প্রশ্ন। যদি তোমাদের ভালো লাগে আর মনে হয় যে ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসবে, তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে, আর অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর বেশি বেশি করে দেখার জন্য অবশ্যই তোমরা কী করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। প্রত্যেকদিন ক্লাসগুলো দেখো, প্রত্যেক দিনই অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো হবে। আজকে একটা এক্সট্রা তোমাদের ইডিয়ামসের ক্লাস দিয়ে দিলাম, যেটা most important for the exam. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ সকলকে।